সুপ্রিয় দর্শক, voice of bogura থেকে আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি বগুড়ার প্রাণ কেন্দ্র সাতমাথা, যেখানে আপনারা দেখছেন যে যৌথ বাহিনীর অভিযান চলছে। এই অভিযানের বিশেষ কারণটি হচ্ছে যে মোটর সাইকেল, যেগুলো মোটর সাইকেলের নাম্বার নেই, হেলমেট নেই এবং উচ্চ সাউন্ড সম্পন্ন যে মোটর সাইকেলগুলো রয়েছে সেগুলোকে মূলত এখানে জব্দ করা হচ্ছে এবং জব্দর পাশাপাশি তাদের কাগজপত্র চেক করার মাধ্যমে কিন্তু সেখানে মামলা দেওয়া হচ্ছে, যেমনটি আপনারা দেখছেন।
আমার পুরিটা হয় নাই আপনার ড্রাইভিং লাইসেন্স। আমার বয়স আমার বয়স স্যার, আমি বিদেশ থাকি, যেটা সত্যি কথা স্যার। আমি বিদেশ থাকি, আমি একজন প্রবাসী স্যার। আমি আইছি দুই মাসের ছুটিতে, আমার আর দশ দিন আছে, আমি চলে যাবো স্যার। বিশেষ না, আমার এই কামাটা দেখেন, সৌদি আরবের আমার এই কামাটা দেখেন। আমি সৌদি আরবে থাকি স্যার, সৌদি আরবে আমি রিয়াদে থাকি।
এই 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 দেখছেন এই ক্যামেরা,
হ্যাঁ স্যার, তা তো অবশ্যই দেখছি। এখন কি বলবো স্যার, এবারের মতো ক্ষমা করে দেন। আমার ছোট ভাই চলে যাবে তো, এই কারণে আমি একটু আর আমার আসি পনেরো দিন, পনেরো দিন না তেরো দিন আছে স্যার। এবারের মতো ক্ষমা করে দেন। আর কি
কেউ অসুস্থ কিনা এটা বলো।
স্যার,
দর্শক দেখছেন যে এখানে সৌদি প্রবাসী একজন তিনি গাড়ি নিয়ে এসেছেন, গাড়িটির নাম্বার না থাকার কারণে কিন্তু তাকে আটক করা হচ্ছে, যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছিলাম যে একটি
স্যার আমি আসতেছি না, গাড়ি নিয়ে যাবো, গাড়ি এখানে সাইড
এটা খোলো তো, চেনটা খোলো, খুলে লাঠি আছে।
কি হয়েছে ভাই? এখানে কি হচ্ছে?
এখানে যৌথ বাহিনীর অভিযান হচ্ছে।
আপনি কত জরিমানা দিলেন?
প্রেস ক্লাবে গেছে,
এ যাবো এরই মধ্যে এইখান থেকে তিনটে সংবাদ সম্মেলন, কোন কোন দিকে দৌড়বো? এ বলে যে কলোনি থেকে আনো, ওটি তো কেউ যায়নি।
ওটা ওটা কত জরিমানা করছে?
ওটি তিরিশ হাজারের মতো শুনলাম।
লাইভে আছে, লাইভে।
হ্যাঁ,
দেখছিলেন যে যৌথ বাহিনীর অভিযান, আমি সাতমাথা থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি।
আপনি শুধু হেলমেট আর ড্রাইভিং লাইসেন্স দেখান, এই দুটো নাই, তাহলে আপনার একটা কেস নিতে হবে। আপনাকে একটা কথা বলি, আপনার ড্রাইভিং লাইসেন্স ফাইন হচ্ছে পাঁচ হাজার আর হেলমেটের তিন হাজার। একটা ফাইন
সবাই এর আগে
করেনি, আবার হেলমেট। সাথে কোনো কাগজ আছে আপনার কাছে?
না, এখন বাসা থেকে কিছু নিয়ে বেরোয়নি সবাই। হ্যালো ভাই,
উচ্ছ্বাস না?
তোমাদের ডিফেন্সের লোক আমার গাড়ি ধরছে।
করছেন।
প্রয়োজন তখন না, আমি
ওজন স্বপ্ন। বাসা কোথায়?
মিশনের ভিতরে। মিশনের ভিতরে।
মিশনের ভিতরে।
না, আমরা
এটা তো সদর থানার মধ্যে পড়ছে। মিশন হসপিটালটা কোন দিকে?
এখান থেকে পাঁচ টাকা ভাড়া,
হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স, এটা কি আপনার কাছে অপরাধ মনে হচ্ছে? ভাই শোনো, এখন কোনো চিন্তা করতে হবে না। এখন কথা হচ্ছে তোমার একটা হেলমেটের ফাইন হবে। হ্যাঁ, হেলমেটের ফাইন করে আমরা গাড়িটা পুলিশ ফাঁড়িতে রাখবো। আপনি সুন্দর করে ওই ট্রাফিক যে ফাইনটা আছে ওইটা আপনি পেড করবেন। পেড করলে আমাদের দেখালে আপনার গাড়িটা আমরা উন্মুক্ত করে ছেড়ে দেবো। এটা হচ্ছে সরকারি নিয়ম।
এর আগে হেলমেটের ফাইন কিন্তু গাড়ি নেওয়া হয়নি।
না, আপনি একবার ফাইন করলে আর একবার যদি না করেন তাহলে বর্ধিত সাজা হবে। সেক্ষেত্রে আপনাকে হেলমেটটা অবশ্যই পরতে হবে। এটা আপনার সেফটির জন্য, আই প্রোটেকশনের জন্য। এখানে কি লেখা আছে? এখানে কি লেখা আছে? লেখা আছে অলওয়েজ ওয়্যার হেলমেট। আপনাকে বাইকে সতর্ক করছে হেলমেট পরার জন্য, তাহলে আপনি কেন পরবেন না?
বুঝছেন বিষয়টা? তাহলে আপনাকে ধরলে দেখা গেছে আপনার ফাইন হয়ে যাবে অনেক, আপনি কি পেড করতে পারবেন? পারবেন না। তাহলে আপনাকে সতর্ক করার জন্য অন্তত হেলমেটের মামলাটা আপনাকে দিতে হবে, যাতে আপনি এটা আপনি সহজে পেড করতে পারেন এবং পরবর্তীতে হেলমেটটা পরতে পারেন। ঠিক আছে স্যার?
দর্শক দেখছিলেন যে প্রাণকেন্দ্র সাতমাথায় কিন্তু প্রায় আধা ঘন্টা অতিবাহিত হয়েছে। এখানে কিন্তু সেনাবাহিনী, পুলিশ অর্থাৎ যৌথ বাহিনীর কিন্তু এই অভিযান শুরু হয়েছে সকাল থেকে। মূলত বিশেষ করে এই সাতমাথা কেন্দ্রিক যেগুলো যানবাহন, বিশেষ করে মোটর সাইকেল যেগুলো যাতায়াত করছে, এই মোটর সাইকেলগুলোকেই মূলত চেক করা হচ্ছে। যাদের নাম্বার নেই, হেলমেট নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, এই এই কাগজপত্রগুলোই কিন্তু চেক করে নেওয়া হচ্ছে।
সব ঠিক আছে, কাগজ দেখান, কাগজ ওকে থাকলে চলে যাবে।
হ্যাঁ,
কাগজ ওকে আছে, কিন্তু আমার ইয়াতে আছে কাগজগুলো, এখন এখানে কি কি থাকলো দেখি।
দর্শক দেখছিলেন যে এখানে সরাসরি কিন্তু এক আরোহের কিন্তু কাগজপত্র চেক করা হচ্ছে।
ছবি দেখালেও ছাড়বো।
হ্যাঁ।
আপনারা ছাড় দেন, ছাড় দিলে তো পাবেন।
স্যার দাদা,
কিন্তু আমি যে মানি ব্যাগটা আনি নাই সেই জন্য
তুমি ইয়া ওএমসির ভিতরে থাকো? হ্যাঁ, সুদীপ দাকে চেনো?
ভাই ব্রাদার হেলমেট পরেন নাই।
ওখানকার বস।
ড্রাইভিং লাইসেন্স আছে, কনফার্ম আছে।
ওএমসি হাসপাতাল।
আমি গাড়িতে আমার ফোনে খুঁজতেছি, বাসা থেকে এখনই।
করেন এটা তো।